যুক্তরাষ্ট্রকে কী বার্তা দেওয়ার চেষ্টা চলছে? নতুনভাবে কিছু একটা চলছে। দর্শক, কারা বার্তা দিতে চাচ্ছে যুক্তরাষ্ট্রকে? বার্তা দিতে চাচ্ছে আওয়ামী লীগ এবং তাদের প্রভু বললেও ভুল হবে না, ভারত। তারা নানানভাবে আসলে আওয়ামী লীগ এবং তাদের যে প্রভু, মাস্টার, বিগ বস, বড় ভাই, তাদের মেন্টর যাই বলি না কেন, তাদেরকে নিয়ে মানে আওয়ামী লীগ এবং ভারত মিলে যুক্তরাষ্ট্র বা পশ্চিমা বিশ্বের সাথে গণতান্ত্রিক বলয়ের সাথে ডিফেন্সিভ, অফেন্সিভ সবভাবে খেলতে চাচ্ছে এবং multi dimensional foreign policy operate করার চেষ্টা করছে। তার অংশ হিসাবে যুক্তরাষ্ট্রকে অলওয়েজ চাপে রাখা, যুক্তরাষ্ট্রকে যেভাবে চুপসে দেওয়া হয়েছে, এই চুপসে থাকা বেলুনের মতোই যেন থাকে, না ফুলতে পারে, সেই পদক্ষেপ বা সেই ব্যবস্থা করার একটা জোরালো চেষ্টা নতুনভাবে করা হচ্ছে যুক্তরাষ্ট্র এবং আওয়ামী লীগ, ভারত এবং আওয়ামী লীগের পক্ষ থেকে। আমরা মনে করি, এটা আমাদের বিশ্লেষণ। একই সাথে আমরা যেটা আপনাদেরকে আগেই জানিয়েছি যে আগামী সেপ্টেম্বর নাগাদ বাংলাদেশের পোশাক খাত রিলেটেড কিছু বিষয় সামনে এনে যুক্তরাষ্ট্র কিছু পদক্ষেপ নিতে পারে, সেটা ঠেকানোর জন্য নানান চেষ্টা আওয়ামী লীগ এবং ভারতের পক্ষ থেকে আছে। তার অংশ হিসাবেই আমি মনে করি পিনাকরঞ্জন চক্রবর্তী বা পিনাক সিকরি বা ভারতের কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, সরকারের খুবই বিশ্বস্ত কিছু ব্যক্তিবর্গ যারা বাংলাদেশ বিষয়ে ভারতের ডিসিশন মেকার বা ভারতের পক্ষ থেকে হর্তাকর্তা, এই পিনাক সিকরি, পিনাক রঞ্জন এরা, কারণ বাংলাদেশে খুব ক্রিটিক্যাল সময় তারা ভারতের হাই কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছিল বাংলাদেশে। অতএব তারা বাংলাদেশের ইনস অ্যান্ড আউট জানে, প্রস অ্যান্ড কনস জানে। তো এরা বিজেপি সরকারকে বুদ্ধি দেয়, এদের কথাই তারা ফরেন পলিসি অপারেট করে। এই পিনাক রঞ্জনদের যথেষ্ট প্রভাব রয়েছে বাংলাদেশ ইস্যুতে ভারত সরকারের উপর। তো এ কারণে হঠাৎভাবে উদ্দেশ্যমূলকভাবে এই পিনাক রঞ্জনরা বলে দিয়েছিলেন একেবারে শিষ্টাচার বহির্ভূতভাবে যে ভারতের চাপে পিটার হাস গা ঢাকা দিয়েছিল। আপনারা জানেন, সে বিষয়ে বেশ কয়েকবার কথা বলেছি। এরপরে সর্বশেষ আরেক খবর আপনাদেরকে বিশ্লেষণ করে শুনিয়েছিলাম। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ম্যাথিউ মিলার সেই খবরকে উড়িয়ে দিয়েছিলেন যে না, গা ঢাকা দিয়েছিলেন, কথাটা সত্য নয়। কিন্তু সেই ম্যাথিউ মিলারের যে জবাব, তার প্রতিক্রিয়ায় আবারও মুখ খুলেছেন পিনাক রঞ্জন। এর মানে এই যে বিবৃতি, পাল্টা প্রতিক্রিয়া, প্রতিক্রিয়া, পাল্টা প্রতিক্রিয়া, মানে নতুনভাবে কিছু একটা চলছে, এর একটা তাৎপর্য রয়েছে। আমি পিনাক রঞ্জনের নতুন বক্তব্যটা একটু আপনাদের শোনাতে চাই। তারপরে আসলে যুক্তরাষ্ট্রকে আওয়ামী লীগ এবং তাদের মাস্টার, তাদের প্রভু, তাদের বিগ বস, বিগ ব্রাদার্সরা মিলে কি বার্তা দিতে চায়, কি চেষ্টা করছে, এটা বলার চেষ্টা করব।
সূচনা করেছিলেন বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী। কিছুদিন আগে দিল্লিতে এক অনুষ্ঠানে তিনি দাবি করেন, ভারতের কঠোর অবস্থানের কারণেই বাংলাদেশে 7 জানুয়ারি নির্বাচনের আগে ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে কার্যত গা ঢাকা দিতে হয়েছিল। তার এই বক্তব্যে গত সোমবার স্টেট ডিপার্টমেন্ট নাকচ করে দেয়। স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার নিয়মিত সাপ্তাহিক ব্রিফিং এক প্রশ্নের জবাবে জানান, এই বক্তব্য সঠিক নয়। বাইডেন প্রশাসনের এই বক্তব্যকে সরাসরি খারিজ করে দেওয়ার পরেও পিনাক রঞ্জন চক্রবর্তী অবশ্য নিজের দাবি থেকে সরে আসছেন না। কেউ কেউ ব্যাখ্যা করার চেষ্টা করছে পিনাক রঞ্জন ভয় পেয়েছেন, তিনি সরে এসেছেন। না, মোটেও সরে আসেননি। পিনাক রঞ্জন তার বক্তব্যে অনড় এবং এই অনড় থাকার মাধ্যমে যুক্তরাষ্ট্রকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। নিঃসন্দেহে এটা উদ্দেশ্যমূলক, এটা জাস্ট ব্যক্তির অবস্থা নয়, এটা বিজেপি অ্যাডমিনিস্ট্রেশনের একেবারে অবস্থান আমি মনে করি পিনাক রঞ্জনের বক্তব্য। হয়তো মঙ্গলবারে নিয়ে তার সঙ্গে কথা বলে বিবিসিকে পিনাক বলেন, প্রথম কথা হলো আমি সেদিন কিন্তু নতুন কোনো কথা বলিনি। বাংলাদেশের নির্বাচনের ঠিক আগে সে দেশের মিডিয়াতে ভুরি ভুরি খবর বেরিয়েছে যে হঠাৎ করে মার্কিন রাষ্ট্রদূতকে আর কোথাও দেখা যাচ্ছে না। হ্যাঁ, রাইট, তিনি কি শ্রীলঙ্কা গিয়েছেন না কোথায় গিয়েছেন এই নিয়ে অনেক কথা হয়েছিল। আমরা অনেকে ব্যাখ্যা করেছিলাম যে হয়তোবা প্রশাসনের সাথে, যে বাইডেন প্রশাসনের সাথে উচ্চ পর্যায়ে আলাপ আলোচনা করতে হয়তো বা থার্ড কোনো কান্ট্রিতে গিয়েছেন যে বাংলাদেশ বিষয়ে কি করা যায়, কোনো কঠিন পদক্ষেপ নেওয়া যায় কিনা। কিন্তু না, আসলে কোনো কঠিন পদক্ষেপ তো নেয়নি। পিটার হাস কোথায় গিয়েছিলেন কি সেটা যেহেতু আনুষ্ঠানিকভাবে বলেনি, কি কারণে গিয়েছিল সেটা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে খোলাসা করেনি। অতএব পিনাক রঞ্জন যেটা বলেছেন সেটা অসম্ভব নয়, আসলেই ভারতের চাপে চুপসে গিয়েছিল, এটাই সঠিক। যারা বাংলাদেশে গণমাধ্যম নিয়মিত নজর রাখেন তারা সবাই এটা জানেন, আমিও জানি। এমন ঘটনা হলো, এরা ঠিক কিছুদিন আগেই দিল্লিতে আর ভারত ও আমেরিকার মধ্যে 2+2 ডায়ালগে কী ঘটেছে সেটাও পাবলিক ডোমেইনে আছে এবং সবাই তা জানেন। আপনি বলতে পারেন সেই 2+2 বৈঠকের পরেই রাষ্ট্রদূতের এই অন্তর্ধান। আমি শুধু 2 2 4 করেছি। মিলারের বক্তব্য প্রসঙ্গে পিনাক বলেন, আমেরিকা ছাড়ুন, একটা ছোট্ট দেশের সরকারকেও যদি জিজ্ঞেস করা হয় অমুক দেশের কড়া অবস্থানের কারণেই কি আপনাদের রাষ্ট্রদূত গা ঢাকা দিয়েছে, কেউ স্বীকার করবে যে হ্যাঁ সেটা সঠিক? না, কেউ স্বীকার করবে না। এর মানে ম্যাথিউ মিলারের বক্তব্যের জবাবে পিনাক রঞ্জন যা বললেন, আমি মনে করি পিনাক রঞ্জন সঠিক বলেছেন এবং ম্যাথিউ মিলার কোনো সুনির্দিষ্ট জবাব দিতে পারেননি যে পিটার হাস কোথায় গিয়েছিলেন কি, অথবা ইউএস এম্বাসিও এ বিষয়ে মুখ খুলছে না, যদিও একেবারে নোংরা ভাষায়, কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত ভাষায় পিনাক রঞ্জন বলেছেন যে গা ঢাকা দিয়েছিলেন। তো গা ঢাকা এটা প্রতীকী অর্থে, এর মানে তিনি কোথায় গিয়েছিলেন কি এটা ক্লিয়ারলি বলেননি। এমনকি বাংলাদেশের রাজনীতি বিষয়ে তার যে তৎপরতা ছিল, হঠাৎ সেই তৎপরতা বন্ধ করে দিয়েছিলেন। এখন পর্যন্ত কোনো কঠিন তৎপরতা আমরা দেখিনি। অতএব পিনাক রঞ্জনের কথাই সঠিক, কিন্তু সেই কথা বারবার মনে করে দিয়ে ভারতের এই গুরুত্বপূর্ণ ব্যক্তি তার অবস্থানের উপর অনড় থেকে বরং ম্যাথিউ মিলারের বক্তব্যকেও ডিনাই করে দিয়ে, ম্যাথিউ মিলারের বক্তব্যকে রিফিউট করে পিনাক রঞ্জনরা, ভারত, আওয়ামী লীগ, এরা বিগ বস, এরা সবাই মিলে যুক্তরাষ্ট্রকে বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে সামনে যেন যুক্তরাষ্ট্র বাংলাদেশের রাজনীতি নিয়ে বেশি না ঘামায়, বাংলাদেশ বিষয়ে ভারতকে যেন স্পেস দেয় যুক্তরাষ্ট্র। আর ভারতকে স্পেস না দিলে এই ধরনের নোংরা কথাবার্তা বলতে হবে। আর অনেক লিমিটেশন যুক্তরাষ্ট্রে আছে, এই নোংরা কথাবার্তাগুলো তাহলে যুক্তরাষ্ট্রকে সহ্য করতে হবে, তোমরা কিছু করতে পারবে না, অতএব বাংলাদেশ নিয়ে চালাকি করো না, সেপ্টেম্বর নাগাদ বড় কোনো পদক্ষেপ নিও না, এরকম একটা বার্তা দেওয়ার চেষ্টা চলছে আমি মনে করি। অতএব পিনাক রঞ্জনের এই অনড় অবস্থানে যথেষ্ট তাৎপর্য রয়েছে। পিনাক রঞ্জন সম্পর্কে অনেক বলেছি, 2007 থেকে 2009 পর্যন্ত তিনি ঢাকায় ভারতের হাইকমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। এর মানে খুবই ক্রিটিক্যাল সময়। তো 2007 থেকে 2009 বাংলাদেশের রাজনীতিতে আজকে যা ঘটছে তার ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল। অতএব পিনাক রঞ্জন সব কিছু জানেন, সব পরিস্থিতি সম্পর্কে তিনি ওয়াকফিয়াল। এমনকি এই যে যুদ্ধাপরাধের অভিযোগে জামাত নাহেদের ফাঁসি দেওয়া হবে, এগুলো সব পরিকল্পনা 2007 থেকে 9 করা হয়েছিল। এর মানে তার হাত ধরে এইসব পরিকল্পনা তার সামনে হয়েছে, সব জানেন তিনি। তো দর্শক, আসলেই নতুন কিছু চলছে এবং যুক্তরাষ্ট্রকে এরকম একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং যুক্তরাষ্ট্র এই মুহূর্তে খুব দুর্বল অবস্থানে আছে ভারতের বিপরীতে। এবং পিনাক রঞ্জনরা যেহেতু বিজেপি বা ক্ষমতাসীনদের দালাল ভারতের, অতএব তাদের সুপ্রিমেসি প্রমাণ করার জন্যে সামনে নির্বাচনে ভারতের জাতীয়তাবাদে বিশ্বাসী শক্তি যেন বিজেপিকে, মোদিকে ভোট দেয়, সেই প্রচারণার অংশ হিসেবেও ভারতকে মহান হিসেবে উপস্থাপনের জন্য যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ভারতকে খুব শক্তিশালী হিসেবে এভাবে উপস্থাপন করছে। পিটার হাস গা ঢাকা দিয়েছেন এইসব কথাবার্তা বলে। উদ্দেশ্য বহুমুখী।